সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। গত জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের রক্তক্ষয়ী একটি যুদ্ধ হয়েছে। তেরোই জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে অপারেশন রাইজিং লায়ন নামে একটি অপারেশন শুরু করে। দীর্ঘ বারো দিন লড়াইয়ের পরে পঁচিশে জুন উভয় পক্ষ একটি অস্ত্রবিরতিতে, যুদ্ধবিরতিতে রাজি হয়। যদিও কোনো পক্ষই স্বেচ্ছায় এই যুদ্ধবিরতিতে রাজি হয়নি, কারণ কোনো পক্ষই সে যুদ্ধে জয়ী হয়নি। যুদ্ধ শেষ হলেও উভয় পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় চলতেই আছে। সম্প্রতি উভয় দেশের নেতারা এমন কিছু বক্তব্য দিয়েছেন যার কারণে আবারও জল্পনা কল্পনা শুরু হয়েছে যে অচিরেই কি ইসরায়েল আবারও ইরানে হামলা করবে? যদি হামলা করে তাহলে কোন সময়ে করবে? এই দুই দেশের নেতারা কি এমন বক্তব্য দিয়েছেন যে আবারও এই দুই দেশের মধ্যকার লড়াই নিয়ে আলোচনা শুরু হয়েছে? মধ্যপ্রাচ্যের বৈরী এই দুই দেশের মধ্যকার যে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে তা নিয়ে আমরা আলোচনা করব। তবে তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। এইবার চলুন শুরু করা যাক। আমি আমার এই চ্যানেলে সর্বপ্রথম যে ভিডিওটি আপলোড করি তার শিরোনাম ছিল ইসরায়েল কি আবারও ইরানে হামলা করবে? এখনও দুই সপ্তাহ পার হয়নি, এর মধ্যে আবারও ইরানে ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়ে বিশ্বের গণমাধ্যমে জল্পনা কল্পনা শুরু হয়েছে। সম্প্রতি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এবং ইরানের রাষ্ট্রপতি এমন কিছু কথা বলেছেন যার সূত্র ধরে বিশ্লেষকেরা দাবি করছেন যে অচিরেই হয়তোবা এই দুই দেশ আবারও লড়াইয়ে লিপ্ত হবে। কি বলেছেন এই দুই দেশের নেতারা? গত বাইশে জুলাই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ তিনি ইরানের বিরুদ্ধে কঠিন সব হুঁশিয়ারি উচ্চারণ করেছেন।
তিনি দেশটির বিমান বাহিনীর এক অনুষ্ঠানে অংশ নিয়ে বলেছেন যে ইরান যদি আবারও ইসরায়েলকে হুমকি দেয় তাহলে ইসরায়েল আগের চেয়ে অনেক গুণ বেশি শক্তিতে ইরানের ওপর হামলা করবে। যদিও এর আগের যুদ্ধে ইরানকে হুমকি দিতে হয়নি, বিনা হুমকিতে ইসরায়েল ইরানের ওপর হামলা করেছিল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন যে ইরান যদি আবারও হুমকি দেয় তাহলে ইসরায়েলের শক্তিশালী হাত ইরানের রাজধানী তেহরান, তাবরিজ এবং ইস্পাহান সহ বিভিন্ন স্থানে পৌঁছে যাবে। অর্থাৎ এই দফায় ইরানের নেতারা পালানোর কোনো জায়গা খুঁজে পাবে না। গত জুনের যুদ্ধে ইসরায়েল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যার চেষ্টা করেছিল। এবারও যদি ইরান হুমকি দেয় তাহলে তাদের নেতাদের হত্যা করা হবে। তিনি আরও বলেছেন যে ইরানের পরমাণু কর্মসূচিকে মেনে নেওয়া হবে না। যদি ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সামান্য কোনো অগ্রগতি পরিলক্ষিত হয় তাহলে আবারও ইরানে হামলার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সবুজ সংকেত রয়েছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এরই মধ্যে ইসরায়েলকে সবুজ সংকেত দিয়ে রেখেছে, যখন ইচ্ছে তখন ইরানে হামলা করবে। এভাবে মূলত ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী তিনি আবারও যে ইরানের বিরুদ্ধে হামলা হতে পারে সে ব্যাপারে কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন। অন্যদিকে সম্প্রতি ইরানের রাষ্ট্রপতি মাসউদ পেজেশকিয়ান তিনি গণমাধ্যমে একটি সাক্ষাৎকার দিয়েছেন গত তেইশ জুলাই। এই সাক্ষাৎকারে তিনি ইরান ইসরায়েলের মধ্যকার দ্বন্দ্ব নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে ইরান একটি শান্তিপূর্ণ দেশ, ইরান যুদ্ধকে সংঘাতকে সমর্থন করে না, কিন্তু যদি ইরানের উপর হামলা করা হয় তাহলে ইরান সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করবে। পেজেশকিয়ান বলেছেন যে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলকে প্রতিহত করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। ইরানের রাষ্ট্রপতি বলেছেন, গত জুনের যুদ্ধে ইরান ইসরায়েলকে মারাত্মকভাবে আঘাত করে, কিন্তু ইসরায়েল সেগুলো লুকাচ্ছে, সেগুলো প্রকাশ করতেছে না। তিনি আরও বলেছেন, যদি ইসরায়েল আবারও ইরানে হামলা করে তাহলে ইসরায়েলের অধিকৃত যে ভূখণ্ড রয়েছে, অর্থাৎ ফিলিস্তিনি যে ভূখণ্ড, এই ভূখণ্ডের আরও গভীরে হামলা করা হবে।
পেজেশকিয়ান দাবি করেছেন, ইরানের যে পরমাণু কর্মসূচি তা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে এবং এটি ইরানি জাতির জাতীয় গর্ব, জাতীয় অধিকার। এই পরমাণু কর্মসূচি থেকে পিছু হটবে না ইরান। ইরানের পরমাণু কর্মসূচি পরিত্যাগের যে দাবি করা হচ্ছে সেটি নিছক বিভ্রম ছাড়া আর কিছুই নয়। তিনি আরও বলেছেন যে ইরান আলোচনায় বিশ্বাস করে, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক ইরান চায়, কিন্তু সেটি হতে হবে উইন উইন সিচুয়েশনে, অর্থাৎ ইরান নাকে খত দিয়ে ইরান অন্যান্য যে পরাশক্তি রয়েছে তাদের কথা মেনে কোনো চুক্তি করবে না, জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো ছাড় ইরান দেবে না। সব মিলিয়ে এই যে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এবং ইরানের প্রেসিডেন্ট বাইশ জুলাই এবং তেইশ জুলাই যে বক্তব্য দিয়েছেন, যে সাক্ষাৎকার দিয়েছেন, এর মাধ্যমে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে হয়তোবা ইসরায়েল আবারও ইরানে হামলা করবে, হামলা ছক করছে করছে পায়তারা করছে। যদি ইসরায়েল আবারও ইরানে হামলা করে তাহলে ঠিক কী কারণে করতে পারে? অনেক কারণ রয়েছে, তার মধ্যে সংক্ষেপে আমরা কয়েকটি কারণের কথা উল্লেখ করতে পারি। যেমন আমি শুরুতে বলেছি যে গত জুনের যুদ্ধে ইরান বা ইসরায়েল কেউই কিন্তু তাদের লক্ষ্যে পৌঁছাতে পারেনি, তাদের লক্ষ্য অর্জিত হয়নি, কোনো পক্ষ জয়ী হয়নি। ইসরায়েল যে লক্ষ্য নিয়ে ইরানে হামলা করেছিল কোনো লক্ষ্য অর্জিত হয়নি। ইসরায়েলের কী কী লক্ষ্য ছিল এ নিয়ে আমরা এর আগের ভিডিওতে বিস্তর আলোচনা করেছি, সে আবার সে আলোচনা আবার করে আমরা সময় নষ্ট করতে চাচ্ছি না। সুতরাং ইসরায়েল যেহেতু জুনের বারো দিনের যুদ্ধে তার লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়নি, সুতরাং আবারও সুযোগ পেলে ইরানে হামলা করবে। অন্য যে কারণ তা হচ্ছে ইরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে যে অচল অবস্থা চলছে, পশ্চিমা বিশ্ব ইসরায়েল চাচ্ছে ইরান ছাড় দিয়ে পরমাণু কর্মসূচি থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়ে একটি চুক্তি করুক এবং পশ্চিমা বিশ্বের কাছে এই কর্মসূচি উন্মুক্ত করে দিক, যাতে তারা নির্বিঘ্নে এটিকে তদারকি করতে পারে, ইরান যাতে গোপনে কোনো অস্ত্র তৈরি না করতে পারে। কিন্তু ইরান কোনোভাবেই ছাড় দিতে রাজি হচ্ছে না। এই যে অচলাবস্থা, যদি আলোচনার মাধ্যমে কোনো সমাধান না হয় তাহলে কিন্তু ইসরায়েল আবারও ইরানে হামলা করবে।
অন্য যে কারণ তা হলো, কোনো কোনো বিশ্লেষক বলছেন যে পরমাণু কর্মসূচি হলো একটি অজুহাত। ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র মূলত চাচ্ছে যে ইরান তাদের কাছে আত্মসমর্পণ করুক, তারা যেটা চাচ্ছে ইরান সেটা মেনে নিক, বিনা বাক্যে বিনা প্রশ্নে মেনে নিক। কিন্তু ইরান সেটা মানতে চাচ্ছে না। সুতরাং কোনো সমাধানে আসা সম্ভব হচ্ছে না। ফলশ্রুতিতে ইসরায়েল কিন্তু আবারও ইরানে হামলার পায়তারা করছে এবং গত বারো দিনের যুদ্ধে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার যে ক্ষতি হয়েছে, ইরান সেটি পুষিয়ে ওঠার চেষ্টা করছে। ইসরায়েল কোনোভাবে চায় না ইরান পুষিয়ে উঠুক, তার প্রতিরক্ষা ব্যবস্থাকে আবারও জোরদার করুক। সুতরাং সেই অবস্থায় পৌঁছানোর আগেই ইসরায়েল ইরানে হামলা করবে। আগামী শুক্রবার তুরস্কের ইস্তানবুলে ইরানের সাথে ইউরোপের তিনটি গুরুত্বপূর্ণ দেশ ইউকে, ফ্রান্স এবং জার্মানির মধ্যে আলোচনা হওয়ার কথা রয়েছে। সেই আলোচনায় যদি কোনো অগ্রগতি না হয়, তাহলে কিন্তু ইউরোপের এই তিনটি দেশ ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুমকি দিয়ে রেখেছে। স্ন্যাপ ব্যাক নামক একটি নিষেধাজ্ঞা আরোপ করার চেষ্টা করবে। এই স্ন্যাপ ব্যাক নিষেধাজ্ঞা নিয়ে বিস্তর আলোচনা করে আমরা সময় নষ্ট করব না এই ভিডিওতে। কিন্তু যদি ইস্তানবুলে যে আলোচনা হওয়ার কথা রয়েছে এবং উভয় পক্ষের মধ্যে যে আলোচনার যে চেষ্টা করা হচ্ছে, যদি এর ফলে সমাধান না হয়, তাহলে কিন্তু সর্বশেষ ইসরায়েল আবারও ইরানে হামলা করবে। তো হামলা কোন সময়ে করবে? অনেকে বলছেন যে হয়তোবা আগামী সেপ্টেম্বরের আগেই ইসরায়েল ইরানে হামলা করবে। যদি ইসরায়েল আবারও ইরানে হামলা করে, তাহলে ইরান কি ইসরায়েলের হামলাকে প্রতিহত করতে পারবে, নাকি মাথা নত করবে? প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন যে ইসরায়েল আবারও ইরানে হামলা করবে? যদি তেমনটি মনে করে থাকেন, তাহলে কোন সময়ে হামলা করতে পারে? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।